নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতিতে ধর্মনগর থেকে আটক হলো দুই বাংলাদেশি কিন্নর। কিন্তু এখানেই প্রশ্ন যে যখন বাংলাদেশ উত্তাল, গোটা বর্ডার সিল করে দেওয়া হয়েছে, প্রবেশ অনুপ্রবেশ কোনোটাই চলছিল না, আর সেই জায়গাতে দাঁড়িয়ে দুজন বাংলাদেশি কিভাবে তারা এলেন? তাহলে কি তারা আগেই ছিলেন, আগে থেকেই কি চলে এসেছিলেন? একাধিক প্রশ্ন উঠে আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে। দুজন কিন্নরকে গ্রেপ্তারের পর, আটকের পর বহিরাজ্যে যাওয়ার ফোন দিয়ে এসেছিলেন এবং তারই মধ্যে ধর্মনগর থেকে তাদেরকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। ধর্মনগরের সন্দেহজনক দুই বাংলাদেশি কিন্নর এই মুহূর্তে বিএসএফ এর জালে এক প্রকার বলা যায়। বাংলাদেশের যখন চরম অস্থিরতা পরিস্থিতি, দেশ দেশের প্রধানমন্ত্রী ইস্তফা দিয়েছেন, দেশ ত্যাগ করেছেন, ভারতে এই মুহূর্তে তিনি আশ্রয় নিয়েছেন এবং ভারত যখন এই মুহূর্তে ভারত সরকার বর্ডারকে সিল করে দিয়েছে, সেই জায়গাতে দাঁড়িয়ে দুই বাংলাদেশি কিন্নর ধর্মনগরে ধর্মনগরে গ্রেপ্তার হলো তারা। কি বক্তব্য উঠে আসছে বিএসএফ এর জওয়ানের হাতে তাদের গ্রেপ্তারের পর, কি বক্তব্য শুনুন।
আমার নাম কবিরচন্দ্র দে, চন্দ্রপুর সুভাষপল্লী আমার বাসা, দুই নম্বর ওয়ার্ড। দুইজন প্যাসেঞ্জার নেক্সট গাড়ি থেকে নামছে, আইএসবিটি যাইব করিমগঞ্জ, বাস পাইব নি, আমি নিয়ে আইছি।
কোন জায়গা থেকে আপনি তারা তুলছেন?
কোপারেটিভের সামনে থেকে,
কোঅপারেটিভ সামনে থেকে। তা তারা কই তারা কই থেকে আইছিল কইছে আপনারে?
কুমারঘাট থেকে।
যাইতো কই কইছে?
করিমগঞ্জ।
তা আইএসবিটি আওয়ার পরে আপনি নামাইয়া দিছেন?
আইএসবিটি আবার পরে আমি লামাইছি, বিএসএফ তারা আটকাইছে, লোকে আমার সঙ্গে আটকাইয়া রাখছে, এখন ছাড়ছে।
তো এখন কি বিএসএফ এ তারা লইয়া গেছে?
ও বিএসএফ লইয়া গেছে তারা।
আচ্ছা আচ্ছা।
আপনারা শুনলেন স্থানীয় বক্তব্য। প্রথমে ধর্মনগর আইএসবিটি এলাকায় তারা নামে সন্দেহ হয় এবং তারপরে পানিসাগর বিএসএফ সেক্টর অফিসে নিয়ে যাওয়া হয় তাদের। বিএসএফ সূত্রে খবর, সন্দেহভাজন দুই বাংলাদেশি কিন্নরের কাছ থেকে একজনের নামে ভারতীয় প্যান কার্ড পাওয়া গেছে, যার নাম প্রমা চৌধুরী। অপরজনের পরিচয় পাওয়া যায়নি। তবে উদ্ধারকৃত যে কার্ড, যে বৈধ কার্ডগুলি রয়েছে তার সবটাই ভুয়ো বলে দাবি করেছে বিএসএফ। পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং তারপরে শুরু হবে তদন্ত বলে জানাচ্ছে বিএসএফ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।